পানি সংকটে অনিশ্চিত হয়ে পড়েছে ব্রাহ্মণবাড়িয়ার ১৮ হাজার বিঘা জমির বোরো আবাদ। দুশ্চিন্তায় দিন কাটছে ১৫টি গ্রামের শত শত কৃষকের। জানান, কাইঞ্জার ও চিকনদিয়া খালে পানি শুকিয়ে চর জায়গায় সংকট দেখা দিয়েছে হাওরের এসব জমিতে। আবাদ ব্যাহত হলে প্রায় ১৪,৫০০ টন ধানের উৎপাদন ঘাটতি হবে বলে জানান কৃষি কর্মকর্তা।
এক পাশে মেঘনা নদী, অপর পাশে কাঞ্চার খাল, মাঝখানে পলি জমে চর জেগেছে বিস্তীর্ণ জায়গা জুড়ে। এতে পানি প্রবাহ বাধাগ্রস্ত হয়, শুকিয়ে গেছে কাঞ্চার ও চিকনদিয়া খাল। ফলে অনিশ্চিত হয়ে পড়েছে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার ১৫টি গ্রামের বোরো আবাদ।
পলি মাটি আইসা আমাদের কাঞ্জার যে হালটা, এই হালটা পুরাটা বড় হয়ে গেছে। যেই কারণে আমাদের কৃষক যারা আছে সবাই কান্না ছাড়া কোনো উপায় নাই।
চিকের খাল একবারে ভর্তি, এটা তো পানি আসবেই না। পানি না আসলে আমরা কি দিয়ে জমি করব, কোনো উপায় নাই।
আমরা এই জমিগুলো শ্বাস নেবো, আমরা পোলাপান না খায়া বাঁচার কোনো উপায় নাই। এক ফসলের জমি আমরা।
আগামী ২ সপ্তাহের মধ্যে পানির ব্যবস্থা না হলে পতিত থাকবে হাওরের অন্তত ২৩০০ হেক্টর জমি। তাই দ্রুত খাল খননের দাবি কৃষকদের।
সরকারের কাছে আবেদন, আমরা যাতে আমরা পানি পাই, খালটা যেমন খোদন হয়।
প্রশাসন তথা সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি যেন অতি দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে।
সমস্যা নিরসনে বিএডিসি ও পানি উন্নয়ন বোর্ডকে জানানো হয়েছে বলে জানায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
গোয়ালনগর ইউনিয়নের আশেপাশে প্রায় ১৫টা গ্রামের কৃষক এই সেচের আওতা, এই সেচের সমস্যা সৃষ্টি হয়ে গেছে।
আমার জেলা পর্যায় থেকে এবং উপজেলা প্রশাসন, উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যম দিয়ে আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথেও যোগাযোগ করেছি এবং এই বিষয়ে আমরা লিখিত রেজলিউশন আমরা পাঠিয়ে দিয়েছি ইতিমধ্যে।
ভূগর্ভস্থ পানি দিয়ে সেচ কার্যক্রম বন্ধ আছে বলে জানায় বিএডিসির কর্মকর্তারা। আর পানি উন্নয়ন বোর্ডের দাবি, খাল পুনঃখননের জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আমরা বিএডিসি যেটা গভীর নলকূপে নিয়ে কাজ করি, সেই গভীর নলকূপগুলো এখন আর আমরা করতে পারতেছি না, যেহেতু গ্রাউন্ড ওয়াটার ডিপ্লেশন হয়েছে। আমরা সারফেস ওয়াটারে কৃষকদের উৎসাহিত করছি। এই খালটি যদি পুনঃখনন হয় এবং খাল সংলগ্ন আমরা অনেক সেচ যন্ত্র দিতে পারবো এবং এই সেচ যন্ত্রের মাধ্যমে কৃষক সেচ সুবিধা নিশ্চিত করতে পারবে।
বাজেট প্রাপ্তি সাপেক্ষে এবছরও হয়তো চিকনদিয়া বা কাইঞ্জার খাল খনন করা হতে পারে। আর পরবর্তীতে এটা পুরোপুরিভাবে যাতে লোকজন সুফল ভোগ করতে পারে সেজন্য আমরা প্রকল্প প্রস্তাব ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছি।
সেচের অভাবে আবাদ ব্যাহত হলে ১৪,৫০০ টন ধান উৎপাদন অনিশ্চিত হয়ে পড়বে বলে তথ্য দিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। Desk report, channel 24।